হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন। আজ দেখেন আমার ছেলেটা কি করতেছে। সবাই তার জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলে যাবেন। আমি আপনাদের সাথে আমার কিছু জীবন কাহিনী শেয়ার করব। আজকে ছোট্ট একটি ভিডিওতে শুরু করলাম। আমরা চার বোন এক ভাই। আমি মেজো, আমার একটা বড় বোন আছে, ছোট দুই বোন ভাই। আমার বড় বোন বড় হয়েছে নানার বাড়িতে। আমরা তিন বোন ভাই, আমরা বাবার কাছে ছিলাম, বাবার কাছে বড় হওয়া। আমার মা কিন্তু নাই। 2015 সালে আমার মা মারা যায়। মা মারা যাওয়ার পরে আমাদের জীবনটা এলোমেলো হয়ে যায়। আমার বাবা আজ পর্যন্ত, আমার মা মারা গেছে আজকে 10 বছর, আমাদের সাথে, আমার বাবার সাথে কোনো কন্ট্যাক্ট নাই। আমার বাবা কখনো আমাদের খোঁজ খবর নেয় না, আমরা কেমন আছি, কি করি, কখনো আমাদের সাথে দেখা হলো আমার আব্বু আমাদের সাথে কথা বলে না। উনি ওনাকে নিয়ে আসে, আমরা আমাদেরকে নিয়ে আসি। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি, ওনার থেকে আমরা অনেক ভালো আছি। আমার আব্বু আরেক বিয়ে করে, ওনাকে নিয়ে উনি অনেক ভালো আছে। আলহামদুলিল্লাহ, উনি ভালো থাকুক, আমরা এটাই কামনা করি। এটাই কামনা করি, বাবা ভালো থাকো তুমি। জানি না, সবাই সবার বাবাকে নিয়ে অনেক কিছু বলে, কিন্তু আমার জীবনে আমার বাবাকে নিয়ে কোনো গল্প বলার, কোনো কিছু বলার কোনো কিছু নাই। বাবা কখনো, আমি এটা গ্যারান্টিতে বলতে পারবো, আমি জানি না আমাকে ছোটোবেলায় উনি কেমন ভালোবাসছে নাকি বাসছে, সেটা আমি জানি না, কিন্তু আমার বুঝ হওয়ার পর থেকে আমি কখনো বাবার ভালোবাসা পাই না। মায়ের ভালোবাসা পাইছি মোটামুটি, কিন্তু বাবার ভালোবাসা কখনো পাইনি। আমি বাবার সাথে, বাবা অনেক সময় বাবার সাথে দেখা হয়, বাবা আমাদের সাথে কথা বলে না, খুবই কষ্ট হয়। উনি আমাদেরকে ছেড়ে দিয়েছে, আমরা চাই বাবার সাথে একই সাথে থাকতে, কিন্তু বাবা আমাদের সাথে কথা বলে না। অন্য কোনো ভিডিওতে আমি আমার জীবন কাহিনী তুলে ধরবো।